আর একটা ঝাঁকি আসছে, সেইটা এবার এই অগ্নিকুণ্ডের উপর দিয়ে হেঁটে আসবে। সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে পৌঁছে গেছি ব্যান্ডেলে। ব্যান্ডেলে আজকে ভেল উৎসব আছে, যেটা হচ্ছে তামিলদের একটা উৎসব, যেটা যারা যারা মোটামুটি আপনারা সাউথের ফিল্ম দেখেছেন তারা তারা দেখতে পাবেন ওইখানে মুরগন স্বামী, মানে আমাদের যে কার্তিক ঠাকুর সেটাকে ওরা ওখানে মুরগন স্বামী বলে, সেই একটা মানে আজকে অনুষ্ঠান হবে। তো আজকে আমি প্রথমবার যাব, দেখব। এবং এইখানে একজনের কাছে শুনলাম এবার বলে পঞ্চাশ বছর, তো অনেক বড় সড়ো হবে। তো চলুন দেখি কীরকম কী।
ভেল উৎসব মূলত পুরো পশ্চিমবঙ্গে হুগলি জেলায় ব্যান্ডেলে পালিত হয়। এটি প্রধানত তামিলদের উৎসব। এটি সাউথ ইন্ডিয়ান এবং শ্রীলঙ্কাতে খুবই ধুমধামের সাথে উদযাপন করা হয়। ভেল কথার অর্থ ত্রিশূল বা শূল। যখন দস্যুদের অত্যাচার খুব বেড়ে গিয়েছিল তখন মা পার্বতী কার্তিককে বা মুরগন স্বামীকে এই ভেল বা ত্রিশূল প্রদান করেছিল। এটি দিয়ে দুষ্টু আত্মাকে বধ করে জয়ী হয়েছিলেন মুরগন স্বামী। ভেল উৎসবটি অনেকটি চড়ক পুজোর মতন হয়। এখানেও তাদের নিজেদের শরীরে এই ভেল বা ত্রিশূল গেঁথে নানান রকম বর্ষি ফুটিয়ে ইষ্ট দেবতাকে সন্তুষ্ট করে। আর ক্ষত জায়গা থেকে যাতে রক্ত নির্গত না হয় তাই এক ধরনের পাউডার ব্যবহার করা হয়। এই উৎসবে যেটা আমাকে সবথেকে বেশি আশ্চর্য করলো সেটি আগুনের উপর দিয়ে হেঁটে যাওয়া। প্রতি বছর চৈত্র মাসে এই ভেল উৎসব পালিত হয়। ব্যান্ডেলে ওলাইচণ্ডী মায়ের মন্দির থেকে এটি শীতলা মায়ের মন্দির অবধি শোভাযাত্রা করে। পুরো ভিডিওটি আপনাদের দেখাবো। তার আগে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার এই সাপোর্টটি আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
আমি এখন ওলাইচণ্ডী মন্দিরের দিকে এগোচ্ছি। ওলাইচণ্ডী মন্দির থেকে এরা শীতলা মাতা মন্দির অবধি আসে, তো আমিও ওলাইচণ্ডী মাতা মন্দির ওখান থেকে শীতলা মাতা অবধি পুরো ভিডিও করব। এবং কিছু শুরু হয়ে গেছে, মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং হবে। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
এইখানে দেখতে পাচ্ছেন জল দিয়ে পুরো রাস্তা ভেজানো হচ্ছে, যাতে শ্রদ্ধালু এবং ভক্তবৃন্দ কারোরই কোনো অসুবিধা না হয়, তাই পুরো রাস্তা এই গরমে ভিজিয়ে ঠান্ডা করা হচ্ছে।
রাস্তা ভেজানো হচ্ছে, রাস্তাকে ঠান্ডা করা হচ্ছে মেশিন দিয়েও দেখতে পাচ্ছেন।
চলে এলাম ওলাদেবীতলা মন্দিরের কাছে। দেখতে পাচ্ছেন মন্দির প্রাঙ্গণটা।
দেখতে পাচ্ছেন কি সুন্দর রথ সাজিয়েছে, উপরে আঙুর দিয়েছে, একেবারে ভালো আঙুর। এরকম নানান রকম রথ এইভাবে সাজিয়েছে, যেটা কাঁধে বড়শি টাঙিয়ে টেনে টেনে নিয়ে যাবে।
আমার পেছনে যে মানে পুকুরটি দেখছেন, সেটাই স্নান করবার পরে উলাইচণ্ডীতলায় গিয়ে বস্তি ফুটায় বা ঠাকুরের আশীর্বাদ নেয়, তারপরে এগিয়ে চলে শীতলা মায়ের দিকে। তো চলুন উলাইচণ্ডীতলা গিয়ে মায়ের দর্শন করি এবং কি কি হচ্ছে সেগুলো দেখায়।
পুকুর থেকে স্নান করে উঠবার পরে ভক্তদের পারম্পরিক ড্রেস পরানো হয়, নিম পাতা, কাউকে জবা ফুলের মালা, কাউকে গাঁদা ফুলের মালা পরানো হয়। তারপরে তাদের কানে ভেল ভেল বলে উচ্চারণ করা হয় এবং তাদের ভর ওঠে। এবার এরা উলাইচণ্ডী মাতা মন্দিরের দিকে এগোচ্ছে এবং বড়শি ফুটাবে এবং মাকে প্রণাম করে শীতলা মাতা মন্দিরের দিকে এগিয়ে চলবে। তো চলুন এবার উলাইচণ্ডী মাতার মন্দির এবং উলাইচণ্ডী মাতাকে একটু দর্শন করে প্রণাম করে নিই। মা সকলকে ভালো রেখো, সকলকে সুস্থ রেখো, এই কামনা করি। বিশ্বতে শান্তি যেন নেমে আসে, বিশ্বতে সবাই যেন ভালো থাকে, এই কামনা করি এবং তোমাকে প্রণাম জানাই। এবার বড়শি ফোটানো হয়ে গেছে এবং মাকে আরতি করে ভর উঠবে। দেখুন ভয়ানক দৃশ্য। এবার শীতলা মায়ের মন্দিরের দিকে এগিয়ে চলল। দেখতে পাচ্ছেন এখানকার স্থানীয় লোকেরা জল দিয়ে রাস্তা ভিজিয়ে দিচ্ছে, যাতে ভক্তের বা স্থানীয় কারুর কোনো অসুবিধা না হয়।
আজকে যিনি বড়শি ফুটেছেন তিনি ভগবান, তাই ভগবানকে মাটিতে তো আর বসানো যায় না, তাই একজনের পিঠের উপরে বসেছে আর সবসময় কেউ না কেউ হাওয়া করছে আর ভেল ভেল উচ্চারণ করতেই থাকছে।
রাস্তার ধারে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এই উৎসব দেখার জন্য দাঁড়িয়ে রয়েছে।
এখানেও চড়কের মতন বাচ্চাকে কোলে নিয়ে তাকে আশীর্বাদ দেওয়া হচ্ছে। চড়কে যেরকম বাচ্চাকে নিয়ে ঘোরায়, এখানেও কোলে নিয়ে রেখেছে। আর অনবরত সবাই হাওয়া দিচ্ছে এবং যারা যারা শ্রদ্ধালু তারা তারা প্রণাম করে আশীর্বাদ নিচ্ছে।
যা গরম পড়েছে, একটুখানি ডাবের জল খেয়ে নিচ্ছি, না হলে বাঁচতে পারবো না, প্রচন্ড গরম।
এইখানে লক্ষ্য করে দেখুন, পিঠে যে বড়শি রয়েছে সেই বড়শি দিয়ে একটি রথ টানছে এবং রথের মধ্যে তাদের ইষ্ট দেবতা যাদের যেরকম সেরকম সেরকম ইষ্ট দেবতাকে নিয়ে এই বড়শির মাধ্যমে টানা হচ্ছে। জায়গায় জায়গায় এরকম বাতাসা জল, শরবত এই গরমে এইখানে বিলি করা হয়েছে।
দেখতে পাচ্ছেন এই জায়গাতে পিঠে বসি আছে, সে বসি দিয়ে রথটাকে টানছেন।
কার্তিকে বা মুরগন স্বামীর বাহন যেহেতু ময়ূর, সেহেতু ময়ূরের পালক এনারা ব্যাপকভাবে ইউজ করে। নানান সাজেতে এরা ময়ূরের পালক ব্যবহার করেছে।
এখানে ডাবে জল দিয়ে পা ধুয়ে দেওয়া হলো, দেখতে পাচ্ছেন। এখানে ময়ূরের পালক দিয়ে পুরোটা সাজিয়েছে, সাজিয়ে উপরে মাকে লাগিয়েছে। এরকমই নানান রকম সব সাজিয়ে সাজিয়ে মুখে বসিয়ে দিয়ে পেছনে একটা রথ থাকছে, সেই রথ দিয়ে তারপর শীতলা মায়ের দিকে এগিয়ে যাচ্ছে। মূলত এটা তামিল উৎসব, কিন্তু এখন এটা পুরো হুগলি জেলার উৎসব হয়ে গেছে এবং এই গরমেও লাখ লাখ মানুষ এখানে দেখছে এবং আনন্দিত হচ্ছে। এবার পঞ্চাশ বছর উপলক্ষে অনেক বড় হয়েছে, এত বড় হয় না যেটা জানতে পারলাম। প্রায় একশো কুড়িখানা রথ হয়েছে, বাকি ছোট ছোট যারা মাথায় সবকিছু নিয়ে যাচ্ছে তারা তো গেছেই, বাকি একশো কুড়িখানা রথ হয়েছে। এখানে ডাবের জল খাওয়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন মুখের মধ্যে বড়শি রয়েছে, তাও ডাবের জল খাওয়ানো হচ্ছে। তো বড়শি অবস্থাতে ডাবের জল খাচ্ছে। কোন তিথিতে হয় এই পুজো, এই ভেল উৎসবটা এখনো পর্যন্ত জানতে পারলাম না। তবে আজকে এপ্রিলের পাঁচ তারিখ আজকে এই উৎসবটা হচ্ছে এবং আগের বছর কত তারিখে হবে জানি না, এবং আগের বছর কত তারিখে হয়ে গেছে সেটাও এখনো জানতে পারলাম না। তো যদি জানতে পারি মানে তিথিটা, তো অবশ্যই আপনাদের জানাবো।
চলতে চলতে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। শীতলা মন্দিরের সাথেই সাই বাবার মন্দির আছে, সেখানে এনারা পানের উপরে আগুন দিয়ে আরতি করছে এবং রাস্তায় যত রকম মন্দির পড়েছে সেখানেও তারা এইভাবেই আরতি এবং নৃত্য করেছে।
দেখতে পাচ্ছেন সামনে যে আগুনের ছাই দেখা যাচ্ছে, এর উপর দিয়ে মানে দৌড়িয়ে যাবে। মানে এখন চলছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তারপরে আগুনের তাপ আমরা দাঁড়াতে পারছি না, তো এর উপর দিয়ে এগিয়ে যাবে, আপনাদের দেখাবো।
এটি শীতলা মায়ের মন্দির। জ্বলন্ত কয়লার উপরে যে ছাই পড়ে গেছে সেই ছাইগুলোকে এইবার সরিয়ে দিচ্ছে যাতে আরও তাপ হয়, আরও আগুন জ্বলে ওঠে। জয় শীতলা মা, জয় ওলা দেবী তলা মা, জয় মুরগন বাবা, জয়।
দেখতে পাচ্ছেন আর একটা ঝাঁকি আসছে, সেইটা এবার এই অগ্নিকুণ্ডের উপর দিয়ে হেঁটে আসবে। দেখুন আসছে, এবার এটা অগ্নিকুণ্ডের মধ্যে দিয়ে হেঁটে আসবে। দেখেন এটা সামনেটা অগ্নিকুণ্ড, দেখেন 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 দৌড়াচ্ছে অগ্নিকুণ্ডের মধ্যে দিয়ে, এ পায়ে সব ছাড়িয়ে দিচ্ছে দেখেন।
এবার আমি শীতলা মায়ের মন্দিরে প্রবেশ করে গেছি, আর শীতলা মাকে দর্শন করুন।
দেখতে পাচ্ছেন এখানে মায়ের সাথে শিব রয়েছে, আর ওই যে মা, মায়ের দর্শন করুন, মায়ের দর্শন করুন। তো বন্ধুরা, এই ভেল উৎসবটা ব্যান্ডেলের উলাতলা দেবী থেকে শীতলা দেবীতলা অবধি আসে, তো পুরো একটা ক্যান্ডিভাল হয়ে আসে। তো যেহেতু এবার পঞ্চাশ বছর ছিল, তো সেহেতু এইটা অনেক বড় হয়েছে। বাকি একজনা বললো এতদিনে তো মানে এতক্ষণে তো কমপ্লিট হয়ে যায় এবং খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। তো এখনও কমপ্লিট হয়নি, যা হচ্ছে মোটামুটি রাত আটটা নটা বেজে যাবে। তো এতদিন দেখাতে পারলাম না। উলাতলা দেবীকে দেখিয়েছি এবং শীতলা মা মন্দিরও দেখিয়েছি এবং মাকেও দেখিয়েছি। তো যদি আপনাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ফলো করবেন।